হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে ভাইরাল ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো। এই শাড়িগুলো কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, বর্তমানে কিন্তু খুবই চলতেছে এই শাড়িগুলো, একদম হিট একটা কালেকশন। সেম শাড়িটা কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। লাইট ডিপ সব ধরনের কালারই পেয়ে যাবেন। আর প্রাইসগুলো শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। কাপড়টা কিন্তু অনেক সফট থাকবে, একেবারে ব্যতিক্রম একটা শাড়ি, খুবই সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে, কাপড়টা অনেক সফট। প্রত্যেকের সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ কাজ করা পাবেন, খুবই চমৎকার। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। প্রথমে আমরা আপনাদের সুবিধা ক্ষেত্রে লেমন কালারটা দেখাবো, সিরিয়াল বাই দেখাবো। এই শাড়ির আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা আছে আঙ্গুর টাইপের একটা কালার। পুরো শাড়িটা দেখা দেন, নামাই দেন আস্তে আস্তে। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন, কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়। ব্লাউজ পিসটা কিন্তু ম্যাচিং করা থাকবে, যে কিন্তু এখানে কিন্তু হাতে খুব সুন্দর প্যানেল থাকবে, কাপড়টা কিন্তু একেবারে সফট। এখন আপনাদেরকে দেখাবো জাম টাইপের একটা কালার। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, আপনারা কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র ৭,০০০ ৮,০০০ টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইজে দিয়ে দিব। এটা আছে জাম কালার, হ্যাঁ নামান আস্তে আস্তে। সম্পূর্ণ শাড়িতে গর্জিয়াস কাজ থাকবে। পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুব চমৎকার। কাপড়টা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, এই কালারটা দেখান, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এইভাবেই থাক, নামান লাগবে না। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা হলে কিন্তু আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। মেরুনটা একটু দেখান, মেরুন কালারটা কিন্তু খুব চমৎকার, লাল মেরুন, খুব সুন্দর, আঁচলে গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। সবুজটা দেখায় দেন, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালারটা, পছন্দের শাড়িটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আননামী শাড়ি ৩২ নূর ম্যানশন তৃতীয় তলা, IT shop হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।